এটা একদম সহজ তদবির। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখেন, বোঝেন, তাহলে ইনশাল্লাহ বুঝবেন। আর কাটছাট যদি করেন, গুরুত্বপূর্ণ কথা মিস্টেক হয়, তাহলে কোনো কিছু করার নেই, অহেতুক দোষারোপ করে কোনো লাভ নেই। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার পরেও যদি কাজ না হয়, তাহলে অবশ্যই বলিয়েন যে কাজ হইল না কেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শকমণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি অতি মূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। অনেক আমল করছেন, ব্যর্থ হয়েছেন, অনেক তদবির করছেন, ব্যর্থ হয়েছেন, আপনার কাজ আসেনি। তো আজকের এটা যদি আপনারা করেন, এটা ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। কেমন উপকার? এটার উপকারিতা জানলেই আপনারা বুঝতে পারবেন। যেমন এটার দ্বারা আপনি যে কাজ করবেন, এই কাজ হওয়ার পরে মনে করেন একজন মানুষ বাধ্য করার জন্য আপনি এটা করতে চাইতেছেন, বাধ্য হয়ে গেছে, অবশ্য আপনার বৈধ উদ্দেশ্য হতে হবে, অবৈধ উদ্দেশ্য হলে নিজে ক্ষতিগ্রস্ত হবেন। মনে করেন মানুষটা একদম বাধ্য হয়ে গেছে, যতটুকু বাধ্য হয়েছে তার চেয়ে আপনি যতটুকু চাইছেন তার চেয়ে বেশি সে বাধ্য হয়ে গেছে। এখন আপনার তদবির বন্ধ করে দিতে হবে। যদি এটা বন্ধ না করে তদবির আরও আপনি চালিয়ে যান, তাহলে কিন্তু ওই মানুষটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। অর্থাৎ ওই মানুষটার কোনো সমস্যা হয়ে যেতে পারে, পাগল হয়ে যেতে পারে। অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, অতিরিক্ত ভালোবাসাও ভালো নয়, অতিরিক্ত খাওয়াও ভালো নয়। পুষ্টিকর খাবার যদি হয় তাহলে তো পুষ্টিকর খাবার খাওয়া ভালো না, সবাই বলবেন হ্যাঁ ভালো, কিন্তু এটার যদি অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্তর চেয়েও অতিরিক্ত, তাহলে কি এটা ভালো হবে নাকি খারাপ হবে? খারাপ হবে। ঠিক তেমনিভাবে এই তদবিরও অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল। এটা যদি আপনারা কাজ হওয়ার পর মনে করেন কাজ হয়েছে, যতটুকু চাইছেন তার চেয়ে বেশি হয়ে গেছে, তার চেয়ে বেশি আপনার বাধ্য হয়েছে, আরও যদি আপনি এটা চালিয়ে যান তাহলে এটা তার জন্য ক্ষতির কারণ হয়ে যাবেন আপনি নিজেই। সুতরাং এটা বুঝে শুনে করতে হবে। মনে করেন কাজ হয়ে গেছে, আপনি যতটুকু চাইছেন আরও বেশি হয়েছে, বাদ দিয়ে দিবেন, আর প্রয়োজন নেই। এটা একদম সহজ তাদবির। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখেন, বোঝেন, তাহলে ইনশাল্লাহ বুঝবেন। আর কাটছাট যদি করেন, গুরুত্বপূর্ণ কথা মিস্টেক হয়, তাহলে কোনো কিছু করার নেই, অহেতুক দোষারোপ করে কোনো লাভ নেই। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার পরেও যদি কাজ না হয়, তাহলে অবশ্যই বলিয়েন যে কাজ হইল না কেন। তো আসুন, আজকের এই তদবির করতে হলে যে জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে এরকম একটা আতরের প্রয়োজন। ওই আতর আপনি যে কোনো আতর নেবেন, তবে আতরটার ঘ্রাণ হতে হবে ভালো ঘ্রাণ। অর্থাৎ আপনি এই আতর ব্যবহার করলে আশপাশ যেন লোকে এটা টের পায়, এরকম আতর হতে হবে। অথবা মনে করেন সালমা কোম্পানি আছে, অথবা আপনার আলিফ কোম্পানির যে কোনো আতর নিতে পারেন, অথবা সফট একটা আতর আছে, ওইটা খুব ভালো, ওইটা একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা, ওইটা দুই কোয়ালিটির আছে। সালমাও দুই কোয়ালিটি, একটা ভালো, একটা একটু নর্মাল। ভালোটা হবে একশো বিশ আর নর্মালটা হবে আশি টাকা, সত্তর, একশো, এরকম, ঠিক আছে। তো আপনি নর্মালটাও যদি হয় তারপরও ওটার ঘ্রাণ ছড়ায়, বা যে কোনো আতর আপনি ব্যবহার করতে পারেন। এই তদবির যে কোনো আতর দিয়ে করতে পারেন। ঘ্রাণ যাতে করে ঘ্রাণ ছড়ায় ওই রকম তদবির, ওই রকম আতর হতে হবে। অনেক আতর আছে দেখবেন আপনি নিজে লাগাবেন, নাকের কাছে নিলে আপনি বুঝবেন যে আতর আছে, আর সরাই দিলে শেষ, ওই রকম আতর দিয়ে হবে না। তো এটার যা করতে হবে, এটার প্রথমে এই যে মুখ যেটা আছে ওইটা আপনি খুলে নিতে হবে। এই যে দেখেন আমি খুলে নিলাম, ঠিক আছে? এটা খোলা যায়, এটা ঘষিয়ে লাগানো হয়, ওটা খোলা যায়। ওটা খোলার পর কি হয়েছে, শুধু আতর বের হয়ে গেছে, আতরের মুখ একদম খোলা হয়ে গেছে। এখন আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে কোরআন শরীফের সবচেয়ে ছোট যে সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা কাউসার, ঠিক আছে? ওই সূরা কাউসার আপনি পাঠ করবেন একশো বার। শুরুতে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এতে আপনি যে কোনো প্রকার দরুদ শরীফ পাঠ করেন, যে কোনো দরুদ শরীফ পাঠ করেন, কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পাঠ করতে পারেন, দরুদে ইব্রাহিমও পাঠ করতে পারেন, অন্য কোনো দরুদও পাঠ করতে পারেন। দরুদ পাঠ করলেন এগারো বার, তারপরে বিসমিল্লাহির রহমানির রাহিম পাঠ করলেন, তারপর ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার। এটা বলা যাবে না। ফাসাল্লি এক শব্দ, লি রব্বিকা আরেক শব্দ। অনেকে আমরা এই ভুল করি, ফাসাল্লিলি রব্বিকা বলে দেই। দুই লাম একসাথে করা যাবে না। এখানে কিন্তু শব্দ দুইটা, শব্দ দুইটা হলে কীরকম পড়েন অবশ্যই তো আপনারা জানবেন। ফাসাল্লিলি রব্বিকা দুইটা শব্দ, এরকম শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। একশো বার পাঠ করবেন। পাঠ করার পর আপনি ফু দিবেন একটা, ফু দেওয়ার পর ওইটার মুখে এরকম করে ধরবেন, ওইটার মুখে এরকম করে ধরে এরকম আপনি ঝাঁকি দিবেন। ঝাঁকি দেওয়ার পর আপনি আবার আরেকটা ফু দিবেন, আবার মুখে ধরবেন, এরকম ঝাঁকাইবেন, তারপরে আবার ফু দিবেন। এই হলো তিনটা ফু। তারপরে আপনি আরও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এখন সমস্যা হচ্ছে, মানুষটা যদি আপনার কাছে থাকে তাহলে তো আপনি এটা ব্যবহার করলেন। কাছে থাকা মানুষ তো স্বামী, স্ত্রী বা সন্তানাদি, ওরকম যদি কেউ হন তাহলে তো কাছে থেকে যদি আপনি ব্যবহার করেন, একই ঘরের মধ্যে হলে, একই পরিবারের মধ্যে হলে অবশ্যই তো আপনি আপনার সাথে এটা দিলে সে ঘ্রাণ পাবেই, ঠিক আছে? আর যদি মহিলা মানুষ হয়ে থাকেন আর মনে করেন আপনার স্বামী বাহিরে থাকেন, বাহিরে বলতে মনে করেন আপনি বাজারে গেলে এটা পাবেন, কিন্তু আপনি এটা এই সুগন্ধি লাগিয়ে আপনি কোনো অবস্থাতেই বাইরে যেতে পারবেন না। যদি মহিলা হয়ে থাকেন আপনার জন্য বিধান নেই, এটা ঘরের মধ্যেই করতে হবে, ঠিক আছে? আর পুরুষ হলে যদি আপনার মনে করেন আপনার ওয়াইফ বা আপনার অফিসের বস কাউকে আপনি সে বাহিরে থাকে, অর্থাৎ ঘরের বাহিরে থাকে, আপনি এটা ব্যবহার করে যেতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এখন মহিলা হলে আপনি কি করবেন? যদি এরকম পরিস্থিতি হয় যে ওই মানুষ ঘরে নয়, বাহিরে অথবা অনেক দূরে, তাহলে কি করবেন? তাহলে সে মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা কোনো মানুষকে দিবেন। এটার অর্থ এটা বুঝিয়েন না যে আপনি কুরিয়ারে ওইটা আমার কাছে পাঠাইবেন আর আমি ব্যবহার করলে আপনি খুব ভালো ফল পাবেন, ওরকম কোনো কিছু নয়। আপনার নিকটস্থ কোনো মসজিদের ইমাম সাহেবকে দিতে পারেন, অর্থাৎ আল্লাহওয়ালা হতে হবে। এখানে দুটি শর্ত আছে, ওই দুটি শর্ত যেন পুরোপুরি উনি পালন করেন। শর্ত দুটি হচ্ছে, যেটা আপনাদেরকে আগে বলছিলাম, মাত্রা অতিরিক্ত ভালোবাসা হওয়ার পরে এটা আপনি কি করতে হবে? বন্ধ করতে হবে। তো ওনাকে দেওয়ার সময় আপনি এটা বলবেন, শর্ত প্রথম নাম্বার শর্ত, এটা এক মাসের মধ্যে এই আতর শেষ করতে হবে, অর্থাৎ প্রতিদিন ব্যবহার করতে হবে। এতে একবার ব্যবহার করা হোক আর কয়েকবার ব্যবহার করা হোক, এক মাসের ভিতরে শেষ করতে হবে। তবে পনেরো দিনের ভিতরে আবার শেষ করা যাবে না। উনি এমন ব্যবহার করলেন সাত দিনে আতর শেষ, এটা আবার হবে না, ঠিক আছে? সর্বোচ্চ এক মাস, সর্বনিম্ন পনেরো দিন, এর বাইরে এর ভিতরে কিন্তু শেষ করতে হবে। পনেরো দিনের ভিতরে শেষ করা যাবে না, এক মাসের উপরেও এটাই করা যাবে না, ঠিক আছে? তো এটা মনে করেন আপনার কাজ হয়ে গেছে এক সপ্তাহ, উনি আতর ব্যবহার করছে, আপনার কাজ হয়ে গেছে, এখন আপনার প্রয়োজন নেই। আরও যদি এটা করেন তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ঠিক আছে? হয়তো সে পাগল হয়ে যেতে পারে এরকম। আপনার ধারণা অর্থাৎ ভালোবাসা সম্পূর্ণ হয়ে গেছে, আপনার আর প্রয়োজন নেই। ওষুধ খাওয়ার পর রোগ আপনার আরোগ্য হয়ে গেছে, এখন আর ওষুধ খাবেন না, প্রয়োজন নেই, শেষ। এখন আবার ওনাকে আপনি এটা জানাইতে হবে যে আপনি এই আতর সাত দিন পর্যন্ত এটা ব্যবহার বন্ধ করেন। সাত দিন পর্যন্ত যদি এটা ব্যবহার বন্ধ হয়ে যায়, এটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এখন আপনি কাউকে দিছেন, উনি নিয়ে তিন দিন ব্যবহার করছেন, এর পরবর্তীতে আর ব্যবহার করতেছে না, সাত দিন হয়ে গেল, আপনি যে পড়ে দিছেন বেকার, আবার এনে আবার পড়তে হবে। সেই জন্য ওইটা কন্টিনিউলি করতে হবে, ব্যবহার করতে হবে, ঠিক আছে? ওইটা ব্যবহার করবেন আর ওই এগুলো বলে দিবেন যে আপনি এটা ব্যবহার করবেন, পনেরো দিনের ভিতরে যেন এটা শেষ না হয়, আবার এক মাসের উপরে যেন না যায়। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত একটু অল্প অল্প লাগাবেন, আর পনেরো দিন পাস যাওয়ার পর আপনি বেশি করে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু এক মাসের উপরে যাবে না, এই একটি শর্ত। আর দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে, আমি যদি আপনাকে বলি যে এটা বন্ধ করেন, তাহলে সাত দিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন, ব্যবহার করবেন না। এই দুটি শর্ত ওনাকে বলতে হবে, ঠিক আছে? তো এটা যাতে করে পর্দার খেলাফ না হয়, আপনার আপনি বলতে বলতে যদি ওই যার সাথে ই করবেন তার সাথে যদি আবার রিলেশন হয়ে যায়, কোনো মা বোনদের জন্য বলতেছি, ওরকম যদি হয়ে যায় তাহলে তো আর এটা আবার হবে না। সেই জন্য অবশ্যই আর সে যদি মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা হয় তাহলে তো এটার কোনো ভ্যালুই থাকবে না, রিলেশন তো প্রশ্নই ওঠে না, ঠিক আছে? তো যাই হোক, ওরকম আপনারা করবেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ওইটা আপনারা যে কোনো সময় যে কোনো দিন আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো দিন পড়ে রাখতে পারেন। পড়ার পর যেদিন আপনি পড়বেন, এর যেটা বলছি, এক সপ্তাহ যদি আপনি এটা গ্যাপ রাখেন তাহলে কিন্তু এটা কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তাই এক সপ্তাহের আগে আগে যদি আপনি নিজে ব্যবহার করেন তাহলে তো ব্যবহার করলেন, আর যদি ওই মানুষ দূরে হন, নিজে ব্যবহার দ্বারা করা সম্ভব না হয়, তাহলে ওইটা আপনি কাউকে দিবেন। এটা দেওয়া এক সপ্তাহের ভিতরে কিন্তু এটা দিতে হবে, ঠিক আছে? এক সপ্তাহের ভিতরে আপনি ওইটা দিয়ে দিবেন, উনি ওই সপ্তাহের ভিতরে ব্যবহার করা শুরু করে দিবে। ইনশাল্লাহ দেখবেন অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, অত্যন্ত উপকার পাবেন, যেটা এটা করলে আপনারা বুঝতে পারবেন। যদি আপনার জায়েজ উদ্দেশ্য হয় তাহলে ইনশাল্লাহ কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো দিকে আপনারা ফল পেতেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভিডিওটি আশা করি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আমি আবারও সংক্ষেপে আপনাদের সামনে বলতেছি, এই তদবির করতে হবে এরকম একটা আতর লাগবে, যে কোম্পানির আতর হোক।
আতরটার ঘ্রাণ এরকম হতে হবে যে আপনি আতর আপনি লাগাইছেন, যেই লাগাউক আশপাশ এটার ঘ্রাণ ছড়াইতে হবে, এরকম একটা আতর লাগবে। এত দামি হোক কম দামি হোক সমস্যা নাই, ঠিক আছে? ওই রকম আতরে আপনি প্রথমে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার আপনি একশো বার পাঠ করবেন। তারপরে এই আতরে আপনি তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার পর ওই আতর আপনি যদি আপনার নিকটস্থ মানুষ হয়, পারিবারিক মানুষ হয়, তাহলে তো পরিবারের মধ্যে আপনি ওই আতরের ঘ্রাণ আপনি ব্যবহার করবেন। আপনার ওই আতরের ঘ্রাণ সে পাইলে সে আপনার বাধ্য হবে। অতিরিক্ত বাধ্য হওয়ার আগে আপনি এটা ছেড়ে দিতে হবে, না হয় সে ক্ষতিগ্রস্ত হবে। ভালোবাসা লিমিট অতিক্রম হওয়ার পর আপনি এটা ছেড়ে দিবেন, আর প্রয়োজন নেই। এই আতর আপনি আর ব্যবহার করবেন না। সাত দিন পরে ব্যবহার করলে কোনো সমস্যা নাই। আর যদি ওই মানুষ দূরে হয় তাহলে ওইটা আপনি কাউকে গিফট করবেন। মুত্তাকে, পরহেজগার, নামাজি, আল্লাহওয়ালা মানুষকে আপনি এটা গিফট করবেন। ওইটা উনি যেহেতু যখন ব্যবহার করবেন, ওইটা ব্যবহার করার পর আপনার কাজ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তাকে বলবেন যে ওইটা ব্যবহার বন্ধ করে দিতে, সাত দিন পর্যন্ত গ্যাপ রাখতে, তাহলে এটার কার্যকারিতা শেষ হয়ে যাবে। আর আপনার যে মানুষ বাধ্য হয়েছে আজীবন বাধ্য থাকবেই ইনশাল্লাহ, ঠিক আছে? এটা একদম সংক্ষেপ, ওইটা আপনারা করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।